হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখা দেখি একখানা বড় লাউ আর একটা দুধের প্যাকেট। দুধের প্যাকেট তো রোজই আনি চা করার জন্য। তো চায়ের জন্য এখানে দুধটা বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়েছি আমার ছেলের খাবার জল গরম। আর দুধের প্যাকেটের সাথে আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছে একটা লাউ। তো দুধটা ফুটে গেছে, এখানে চা পাতা চিনি দিয়ে দিয়েছি। আর এখন চাটা হতে তো কিছুটা সময় লাগবে, কারণ কিছুটা সময় ফুটবে। তো আর আজকের ভিডিওটা সকাল থেকে উঠেই শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর চা মোটামুটি হয়েই এসেছে, এখন নামিয়ে দেব। তারপরে চাটা খেয়ে বাকি সমস্ত কিন্তু কাজকর্ম করব। তো চলো তোমরা দেখতে থাকো। চা খেয়ে এখন এবারে যাবো ছেলের জামা কাপড় ধুতে। দেখো কতগুলি জামা কাপড় জড়ো হয়েছে। জামা কাপড় ধুয়ে ছাদে সব মেলে দিয়ে চলে এসেছি, আর এখন গোছাবো বিছানা। তো এখনই আমার ছোট্ট সোনাটা ঘুম থেকে উঠলো। এই যে দেখো, ঘুম থেকে উঠেই নিচে নেমে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো এখন ঘুম থেকে উঠলো, সেই জন্য এখন এই বিছানাটা গুছিয়ে নেব। আর ছেড়ে দিয়েও তো শান্তি নেই, বারান্দায় এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল। তুলে বিছানায় তুললাম, তাও দেখো বিছানার ওপর থেকে নিচে পা বাড়াচ্ছে। বকা দিচ্ছি তাই জন্য এদিক থেকে আবার ওদিকে দৌড়েছে। তো মানে একটু ফোঁটা শান্তি নেই। হয়তো বিছানায় থাকা মানেই ও বিছানা পুরো তোলপাড় তোলপাড় করে, সেই জন্য বিছানা ওকে রাখতে ভয় করে। দেখো উঁকি মারছে ওইদিকে গিয়ে। আর দেখো কাঁচের জানলায় এরকম ভাবে কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, কারণ মাঝে কদিন খুবই ঠান্ডা পড়েছিল, তো কাঁচের জানালা দিয়ে ঠান্ডাটা খুব বেশি আসছিল, তো সেই জন্য দুদিকে কাঁচের জানলায় এভাবে কাপড় দেওয়া ছিল। আর দেখো জানলায় ঘড়িটা টানানো আছে, তো সেই কাপড়টা তুলেও এখন ঘড়ি দেখছে, আমাকে আবার জিজ্ঞাসা করছে কটা বাজে কটা বাজে, এরকম জিজ্ঞাসা করছিল। তো মানে ওর ভয়েসটা দিতে পারলাম না, কারণ আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, কারণ বাইরে এত সব চিৎকার চেঁচামেচি হচ্ছিল, মানে সেই আওয়াজগুলো প্রচন্ড পরিমাণে আসছিল। তো এত লাফালাফি করছে, ঘড়ি ধরে টানাটানি করছে, উঁকি মারছে, তো সেই জন্য মাকে বললাম যে তুমি একটু নিয়ে যাও, আমি ততক্ষণে শান্তি করে বিছানাটা গোছাই। আর শীতকালে এই একটা বিরক্তিকর ব্যাপার, দেখো এত মোটা মোটা কম্বলগুলো রোজ রোজ পাট করে করে গোছাতে খুবই বিরক্তি লাগে। তো যেদিন খুব দেরি হয়ে যায় সেদিন পুরো বিছানাটা গোছাই, গুছিয়ে আর কম্বলগুলো আর পাট করি না, কোনো রকম করে সাইড করে রেখে দিই। দেখো এত ভারী ভারী কম্বল চাগিয়ে, মানে বড় বড় কম্বল আর মোটা মোটা, তো এত ভারী ভারী কম্বল রোজ রোজ এত সুন্দর করে গোছাতে ভালো লাগে বলো? তো যাই হোক, আজকে হাতে একটু সময় ছিল, তো সেই জন্য ভালো করে সুন্দর করে সব গুছিয়ে দিলাম। যেদিন সময় না থাকে সেদিন বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিয়ে কম্বল দুটোকে একদম সাইড করে রেখে দিই। তো যাই হোক, বিছানা মোটামুটি গোছানো হয়ে গেছে। এবারে যাব হচ্ছে স্নানে। তো সব কাজই মোটামুটি হয়ে গেছে, দেখো বিছানা গোছানো রেডি।
স্নান সেরে এখন চলে এলাম ঠাকুর ঘরে। আর কালকে যে ফুলগুলো দিয়েছিলাম সেইগুলো এখন দেখো তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে যাব বাসন ধুতে। তো দেখো ঠাকুরের সব ফুলগুলো ভালো করে তুলে নিয়ে ওপরের বেদিটাও একবার মুছে নিয়েছি, আর এখন নিচেটা ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে যাব বাসন ধুতে। আবার ওপরে মা মনসার থানটাও ধোয়াতে যেতে হবে। মানে মোটামুটি ঠাকুর ঘরে আসলে বেশ আধ ঘন্টা মতো সময় তো লাগেই আমার। তো দেখো এখন চলে এসেছি ঠাকুরের বাসন ধুতে। দোতলাতেই একটা কল করা হয়েছে তো ঠাকুরের বাসন ধোয়ার জন্য, পরে এখানে বেসিন লাগিয়ে নেওয়া হবে। তো এখন আপাতত উপরের কাজ যেহেতু কমপ্লিট হয়নি সেই জন্য এমনি কলটা রয়েছে, আর এখানেই এখন ঠাকুরের বাসন ধোয়ার কাজটাই করি শুধু। তো আর টুকটাক একটু জল লাগলে এখান থেকে নেওয়া যেতে পারে। তো দেখো ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, আর এখন মহাদেবকে স্নান করিয়ে দিচ্ছি। দেখো যেদিন পুজো করার জন্য ফুল থাকে না সেদিন না মনটা একটু খারাপ খারাপই লাগে। বৃহস্পতিবার দিন করে ফুল নেওয়া হয়, বৃহস্পতিবার অনেকটাই ফুল নেওয়া হয়, সেই জন্য বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন হয়ে গেছে, মানে কালকে পর্যন্ত ফুল চলেছে। হ্যাঁ, আর আজকে কিন্তু রবিবার, আজকে আর ফুল নেই, তো সেই জন্য কি আর করা যাবে, এমনিই পুজো দিচ্ছি। আর আজকে প্রসাদে দিলাম আঙুর, আর তার সাথে দিলাম নকুলদানা। তো এখন দেখো ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে। বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর নিচে কারখানা, উপরে ঠাকুর থানেও পুজো দেওয়া হয়ে গেছে।
প্রচুর জামা কাপড় কেচেছিলাম, এই যে কিছু শুকিয়েছিল কিছু ভেজা ছিল, এগুলো সব এখানে মেলা ছিল। তো এখন এগুলোকে তুলে নিলাম। এখন চলো নিচে যাওয়া যাক, এখনো প্রচুর কাজ বাকি রয়েছে।
পুজো দিয়ে সবেমাত্র নিচে এলাম, আর দেখো এসেই দেখি আমার ছোট্ট সোনাটা এই মাথা থেকে ও মাথা দৌড়াদৌড়ি করছে। আর পাশের বাড়ির সব বাচ্চাগুলো আছে, তাদের সাথে কিন্তু দেদার খেলা করে। মানে ওর থেকে বয়সে অনেকটাই বড় হলে কি হবে, ওদের সাথে পাল্লা দিয়ে খেলা করে। তো দেখো ওকে কি করেছে, ঘরে দরজা বন্ধ করে দিয়েছে, আর মুখটা দেখো কেঁদে ফেলেছে। ঘরে যেহেতু অন্ধকার, লাইট বন্ধ, আর জানলায় যেহেতু শীতের জন্য সব কাপড় দেওয়া ছিল, তো সেই জন্য ঘরটা অন্ধকার, আর ভয়তে কেঁদে ফেলেছে। তো দেখো এখন বলতে বলতে চলে এসেছে একটা কম্বলওয়ালা। তো আমি কিন্তু কম্বল নেব না, নেব হচ্ছে বিছানার চাদর। তো সেই জন্য একটু চাদর দেখতে দাঁড় করিয়েছি। আর এই যে কম্বলগুলো হাত দিয়ে দেখাচ্ছিলাম, কম্বলের ওয়ার, এটা কিন্তু আগের বছর তিনটে নেওয়া হয়েছিল। তো এই চাদরটা একটু পছন্দ হলো, সেই জন্য মাকে দেখাতে নিয়ে যাচ্ছি।
আজকে করব দারুণ একটা রান্না। তো কি রান্না বলো তো, এটা কি দেখে বুঝতে পারছো? এটা হচ্ছে লাউয়ের খোলা। তো লাউয়ের খোলা ছাড়িয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে দিয়েছি গোটা কয়েক কাঁচা লঙ্কা। তো এখন মিক্সির বাটিতে লাউয়ের খোলা সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি সব, আর তার সাথে দেবো আরো দুটো জিনিস, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, তো এটাও মিক্সির বাটিতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে সব কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখো পেস্টটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো এই পেস্টটা দিয়ে আর এই যে দেখো এখানে অল্প একটু পেঁয়াজ কুচি, কালো জিরে আর রসুন থেতো করে রেখেছি, তো এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। এখানে দেখো লাউ কাটা রয়েছে, আজকে হবে লাউয়ের ঝোল, তো সেই জন্য লাউ কাটা রয়েছে। আর এখানে দু রকমের মাছ রয়েছে, জ্যান্ত মাছ আর আর একটা হচ্ছে আইলা মাছ। তো জ্যান্ত মাছ দিয়ে লাউয়ের ঝোল হবে। এখানে দেখো কালো জিরে, রসুন, পেঁয়াজ দিয়ে আমার পেস্টটা ভাজা হয়ে গেছে। এখানে হয়ে গেছে জ্যান্ত মাছ দিয়ে লাউয়ের ঝোল, আর হয়েছে আইলা মাছের ঝাল।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়ার মেনু।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন দেখো বিকাল হয়ে গেছে আর চা বানিয়ে নিয়েছি। তো চা আর পাঁপড় ভাজা খাওয়া হবে। পাঁপড় ভাজলাম একটু, কয়েকটা ছিল, তো মা আর আমি খাবো। এখন মা আর আমি ঘরে রয়েছি, বাকি কেউ নেই। কাজের আর শেষ নেই। দেখো ফ্রেন্ডস, এই যে টেবিলটা একদম অগোছালো হয়েছিল, তো টেবিলটা ভালোভাবে সবকিছু গোছালাম। ওপরটা এখনো দেখো, এই নিচেরটা এই নিচেটা এখনো গোছাতে হবে। তো চলো কি আর করা যাবে, এগুলোকে গুছিয়ে ফেলি। আর অনেক কয়েকদিন না ভালোভাবে টেবিলটা মোছা হয়নি, তো সেই জন্য বেশ ভালোই ধুলো পড়ে গেছে। তো চলো এটাকে এখন ধুলো টুলো ঝেড়ে মুছে ফুছে পরিষ্কার করি। আর এই যে দেখো এই বাক্সটার মধ্যে অনেক কিছু টুকিটাকি জিনিস সব ছিল, সেগুলোকে ঢুকিয়ে দিলাম। আর ওপরে একটা রাখলাম হচ্ছে আমার ড্রয়িং বই। আর এখানে এই বাক্সটার মধ্যে নানান রকম পেন পেন্সিলের মানে সব গোছা, তো সেইটা রাখলাম। আর এদিকে এখন নিচের মানে থাকটা থেকে সব বের করে নিলাম। এখানে আমার সব আঁকার জিনিসপত্র আছে, আগে বিয়ের আগে তো আঁকতাম, তো সেই সমস্ত জিনিসপত্রগুলো এখনো রয়েছে। আর এখনো মাঝে মধ্যে শখ হলে বসি, কারণ সবসময় সময় তো হয় না। তো প্রচুর আঁকার মানে আঁকা আর কি রয়েছে আমার ছোটবেলাকার, সেইগুলো একদিন তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো একটা ভিডিও মনে হয় আমার শেয়ার করা ছিল, যে আমি বিভিন্ন ধরনের ছবি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো মোটামুটি সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম।
আর রং প্যালেট এগুলো কিন্তু আমার সব বিয়ের আগের আঁকতাম, তো সেই সমস্ত কিন্তু এখনো রয়েছে। তো মাঝে মধ্যে সকলে একটু করি আর কি। আর এই যে দেখো এই সমস্তগুলো বাইরে ফেলতে হবে, মানে কিছু গোছালে তো কিছু বাতিল জিনিসপত্র বেরোবেই। তো যাই হোক, মোটামুটি তো গোছানো হলো। তো চলো আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সারাদিনের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো সবকটা থাক একদম পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে ফেলেছি। তো চলো আজকের মতো tata, bye bye, good night. দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।